আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি ভালো আছি। তো আজ এলাম ছোট্ট একটা ভিডিও আপনার লগে শেয়ার করার লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পারা খুব সুন্দর ভিউ। আমরা বাইরে আসছি, তো যাইরাম এক জায়গাত মানে আমরা এয়ারপোর্ট যাইরাম। তো এয়ারপোর্টের রাস্তার ভিউটা খুব সুন্দর, ভাবলাম আপনার লগে একটু শেয়ার করি, আপনাদেরও দেখাই। তো খুব সুন্দর। আর বিকেলবেলা বলতে 4টা 5টা বাজের এরকম। তো খুব সুন্দর ভিউ, ভাবলাম যে একটু আপনার লগেও শেয়ার করি। তো শেয়ার করলাম, কেলা লাগে কমেন্ট করে জানাইবা। আর আমরা যাইরাম এয়ারপোর্ট আমার শ্বশুরে আনবার লাগি, শ্বশুর আব্বারে। উনি দেশ তো নেই আজকে। তো উনি অলরেডি আমরা ফোন করে লাইছেন যে তার নামই গেছেন, আর আমরা এখনও অর্ধেক পথ রয়েছি। আর তাই এখনও বেল্টও রয়েছেন লাগেজর যে জায়গা ওখানেও। তো আশা করি আমরা টাইম মতন যাই মগি তাই বাইর হইবার আগে। তো আমরা মোটামুটি কাছাকাছি হয়েছি। তো চলেন আমরা লগে এয়ারপোর্ট। আর আজকের দিনটাও খুব সুন্দর, না তো বেশি গরম আর এত বেশি ঠান্ডাও, আর না রোদ, মেঘ বৃষ্টিও নাই, খুব সুন্দর ওয়েদার। আর দেখতে পারা আকাশের ভিউটা খুব সুন্দর আইছে, উপরে মেঘ আছে। আর এই যে একটা বিমান আয়া নামের, খুব সুন্দর লাগে যে খুব নিচের দিকে একবারে। আর যে খুব সুন্দর ওয়েদার লাগে, মানুষজন পার্কের মাঝে রিল্যাক্স করা, বইরা টাইম স্পেন্ড করা ফ্যামিলির লগে, খুব সুন্দর ভিউ, ভালো লাগে। তো এয়ারপোর্ট গেলে মন চায় যে কোনো এক দেশে যায়, মানে দেখা যায় মানুষের আওয়া যাওয়া খান ভালো লাগে। তো আমরা আইছি প্রায় এই যে এয়ারপোর্ট আইছি, এখন তো পার্কিং করার জায়গা আইছি গাড়ি পার্ক করার লাগে। সেখানেও কিউ লাগছে যে পার্কিং করে টিকিট নেওয়ার লাগে। তো আমরা এখন টিকিট নিলাম, আমরা গাড়ি পার্ক করার লাগে।
এই যে আমরা এয়ারপোর্টের ভিতরে আইলাম, আর এখন গাড়িতে নাইমা এই যে ভিতরে যাইরাম, মানুষজন আওয়া যাওয়া করা, কেউ যাইরা কেউ আইরা এইরকম। তো আমরা গেছি কি টাইম মতন, আমার শ্বশুর এখনো বাইর হইছেন না, আমরা বার চাইরাম তাইনোর লাগি ও বাইরাম ওয়েট করলাম বাইরে। আর দেখতে পারলা যে মানুষজনের ভিড়, কেউ বাইর হইছেন নিজের মানুষের লাগি, আর কেউ বা আবার বিদায় করা। তো ওদিকে আইয়া বাইর হইবা। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে বার চাইরা নিজের মানুষের লাগে। আমরা ওখানে বাইর হইছি। তো এই যে আমার ছেলেও ও বাইর হইছেন দাদারও রিসিভ করার লাগে। আর আজকে আমার ফুয়া ওই দেখুন কাপড় পিনছে করে লালে লাল হয়ে গেছেন। আর ওখানে ও বাইয়া বার চাইরা দাদার লাগে। তো আমার শ্বশুরও বাইর হয়ে গেছেন, তো আমরাও যাইরাম, তাই আমরা এখনো দেখতে পাইছি না, তো আমরা আগুয়া যাইরাম। এই যে আগে আইও নাতিরে ধরছেন হাক দিরা। তো এখন আমরা আস্তে আস্তে বাইর হয়ে যাইমু এয়ারপোর্ট থেকে। তো এয়ারপোর্ট গেলে যেমন মনের মাঝে একটা অন্যরকম এক অনুভূতি জাগে, তো এরকমও লাগে। তো যাই হোক, এখন আমরা বাড়াই দিলাম, গাড়ির কাছে যাইরাম কি, এখন আমরা ঘরে যাইমু কি। তো আমরা এয়ারপোর্ট জার্নিটা কেমন লাগলো কমেন্টস করে জানাইবা। আমরা এখন ঘরে যাইরাম কি। বাবাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবা। আর সুন্দর ওয়েদার এনজয় করবা।